আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বিকাল বিকাল বেরিয়ে পড়লাম, কিছু কেনাকাটা করার ছিল। বেতন হাতে পেয়েছে, তো বেতন হাতে পাওয়া মানে পকেট গরম। তো পকেট গরম হলে তো খরচ করতে হয়। তো নিয়ে যাচ্ছি আজ, দেখি আমার কিছু কেনাকাটার ছিল সংসারে। আমরা মেয়েদের সাংসারিক জিনিসপত্রগুলো নিজেদের বলতে গিয়ে সংসারের জিনিসগুলো আমাদের বেশি পছন্দ করি কিনতে, নতুন কিছু আনা সংসারে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন দেখি কি কেনা যায়, আপনাদের দেখাবো। তো যাইতে পথে পাখিগুলো দেখলাম বেশ সুন্দর, ভাবছিলাম আমার Eva' r জন্য নিই। ও খুব পশু পাখি পছন্দ করে, হাঁস মুরগি। ওর জন্য চারটা কোয়েল পাখি কিনছিলাম। কোয়েল পাখিগুলো এত ডাকাডাকি করছে যে ওগুলো আর রাখতে পারি নাই, বাধ্য হয়ে ওগুলো জবাই করে দিতে হয়েছে, খেয়ে ফেলছি আমরা। তো পাখিগুলো অনেক ছোট ছোট, আর এগুলো তো দেখতে অনেক সুন্দর ছিল, ঠোঁটগুলো গোলাপি গোলাপি। আমার কাছে তো অনেক ভালো লাগছিল, ইচ্ছা করছিল নিয়ে যাই, তবে এখন আর নিব না, ফেরার পথে এটা নিয়ে যাব Eva' r জন্য। অনেক সুন্দর পাখিগুলা। তো পাখি কেনার আগে আমার আরও কেনাকাটা আছে, সেগুলো আগে কিনি। তো প্রথমেই গেছিলাম ফ্যানের দোকানে, আমাদের একটা সামনেই গরম আসছে, সামনে তো গরম বেশি পড়লে তখন ফ্যানের দামটা আরও বেশি বেড়ে যাবে, কেনাই যাবে না। তো ভাবলাম গরমটা ফুল পড়ার আগেই ফ্যানটা কিনে নিই। তো অনেক দেখাদেখির পরে এই ফ্যানটা ভালো হয়েছে, পছন্দ হয়েছে। আর ফ্যানটাও ভালো ছিল অনেক, এই কোম্পানির আরেকটাও ব্যবহার করা হয়েছে, এটাও ভালো ছিল, তো ভাবলাম এটাই নেই। অনেকটা দোকান ঘুরে এটা দেখছি, তারপর এটা পছন্দ করে দামে, তারপরে কালারে সব দিক দিয়ে আমাদের যেরকম চাচ্ছিলাম সেরকমই হয়েছে। তো প্রথমে আমরা ফ্যানটা নিলাম, এটা নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কিছু এখান থেকে নেওয়ার আছে কিনা, দেখি না, এখানে আর নেওয়ার মতন আপাতত কিছু নাই। তো পরে গেলাম, আমার রান্নার কিছু জিনিস প্রয়োজন ছিল, ঘুরে ঘুরে দেখলাম। আমার যেগুলো একটা কিনতে গেলে ওখানে গেলে দেখলে আরও বেশি মনে পড়ে যায় এইটা দরকার, এইটা দরকার, তো আরও বেশি নেই, একটার সাথে আরও অনেকগুলো কেনা হয়। তো সমস্যা কি, বেতন তো হাতে পাইছে সবে মাত্র, খরচ করে গেলেই কিনি, কোনো চিন্তা নেই। তো দেখছিলাম ঘুরে ঘুরে কি নেওয়া যায় কি নেওয়া যায়। আমি একটা ফ্রাই প্যান নিতে গেছিলাম, আর কিছু ঝুড়ি, ওই যে সবজি রাখার জন্য, মাসের যে সবজিগুলো আমি একবারেই সংরক্ষণ করে রাখি, এগুলো কাঁচা বাজারগুলো, এগুলো রাখার জন্য বেশ কিছু ঝুড়ি নিতে গেছিলাম। তো দেখছিলাম কোন ফ্রাই প্যানগুলো বেশি ভালো। আমি এই দোকানটার থেকে বেশি কেনাকাটা করি। এই দোকানের ভাইটার ব্যবহার অনেক ভালো, আর দামটাও কম নেয়, এনার থেকে বেশি দামাদামি করা লাগে না। সবসময় এনার দোকান থেকেই কেনাকাটা করি, গেলেই উনি চেনে খুব ভালো। তো এই ফ্রাই প্যানগুলো আমি বেশি ভাজি পুরি করার জন্য রাখি। ফ্রাই প্যানগুলো মাছ ভাজলে বা কোনো ভাজি পুরি করলে একদমই লাগে না, খুব সুন্দর ভাজা পোড়া করার জন্য। আমি আগেও ব্যবহার করছি এগুলা, আর আমার আম্মুর থেকেও দেখছি উনি এগুলো করছে। তো এখন এইখানে ব্যবহার করার জন্য কোনটা ভালো হবে সেটা দেখাচ্ছিলাম, যেটা ভালো হবে সেটা নেব। আমাদের মেয়েদের সাংসারিক জিনিসপত্র এইসব। তো ফ্রাই প্যান নেওয়ার শেষে গেলাম আমাদের নতুন প্রয়োজনীয় জিনিস, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের ভালোবাসা যেন আরও বেশি করে পাই বা আপনারা বেশি করে ভালোবাসেন, সেই জন্য অনেক কষ্ট করলাম, অনেক ঘোরাঘুরি করে এগুলো কিনলাম। তো আমরা যারা নতুন ইউটিউবার, নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তাদের জন্য এই কয়টা জিনিস হলেই এনাফ। তো আমিও নতুন, অনেক দেখে শুনে ঘুরে ঘুরে জিনিসগুলো কিনলাম। তিনটা জিনিস আমি আনছি। তো শুধু আমার তিনটা, আমার একটা দুইটা হয়, আমার দুইটা হলে এনাফ। আপনাদের ভাইয়ারও একটা চ্যানেল আছে, ওনার জন্য একটা আনছি, আমার জন্য একটা, আর একটা দুইজনেই ব্যবহার করব। তিনটা জিনিস কিনছি টোটাল। দেখেন এগুলো অনেকগুলো দোকান ঘুরে ঘুরে পছন্দ হয় না, দেখি দামে হয় না, শেষে এটা নিলাম। আমাদের মামনিটার চুল বড় হয়ে গেছে, ও সেলুনে একদমই চুল কাটতে চায় না, তাই ওর জন্য একটা চুলের মেশিন কিনতে গেছিলাম, চুল কাটা।
যে বাসায় ওর দেখি চেষ্টা করে দেখবো চুলটা কাটার। তো এইচটিসির এই মেশিনগুলো আগেও আমরা দুইটা কিনছি, দামাদামি করা লাগে না, একই দামে যায়। শুধু দেখছি উনি নতুন আরেকটা মডেল দেখাচ্ছিল, তা আমরা যে বললাম ওই মডেলটা আমরা ব্যবহার করি না, এটা আর নিব না, এটা আমরা আগে ব্যবহার করি নাই, যেটা আগে ব্যবহার করছি সেটা দেখছি আর দামটাও জানা, সে দামেই যে নিয়ে আসছি। এটা আমরা ব্যবহার করছি, দুইটা নিছি এর আগে, দুইজনকে দিছি কিনে। তো এটা আমাদের কাছে বেশ ভালো মনে হয়েছে। নিজেদের বাসায় নিজেরা চুল কাটার জন্য এটা পারফেক্ট আছে, দামের ভিতরেও, আর চুলও সুন্দর কাটা যায়, এটা অসুবিধা হয় না। তো এটা নিয়েই আমরা ওইখান থেকে বেরিয়ে পড়েছি। তো শুধু বাসায় গেলে হবে, আসছি মার্কেটে, মামনির জন্য তো কিছু নিতে হয়। ওর জন্য কিছু ফল নিছিলাম, অল্প করেই নিই যাতে অল্প অল্প করে সবটা খেতে পারে। বেশি নিলে খাবারগুলো নষ্ট হয়, ও খেতে চায় না, আর আমারও খাওয়ার রুচিটা একদমই কম, যার কারণে তো শুকনা গেছি। তো টক বড়ই দেখলে তো মাথা নষ্ট, যে টক বড়ই ভর্তা করে খাবো। অনেকগুলো বড়ই নিয়ে আসলাম, বড়ইগুলো দেখেই মনে হচ্ছিল যে টক, সেন্টও বেরোচ্ছিল টক, দেখতেও সুন্দর। বড়ইগুলো একদম পাকা ছিল, গাছ পাকা বড়ই, ওনার নিজের গাছের উনি এনে বিক্রি করতেছিল, তাই নিয়ে আসলাম। এগুলাই কেনাকাটা করলাম।